ভাস্তা এ ভাস্তা
আমরা খেলে তোমার কি, তোমরা খেলে আমার কি?
আজকে নীল পূজা।
হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Roni Vlogs. তো আজকে চলে আসছি তোমার হচ্ছে হলো আমরা নামছি চড়কে। তো এখন ঘাটে আসছি, সেই চিরামতি ঘাটে, যে পিছনে ঘাট, তো সবাই আছে। তো চলো সবাইকে দেখাচ্ছি এক এক করে, চলো। সব এখানে এখানে যে সুমিত বলতেছে, ভাগো ভাগো বলতেছে, এদিকে সোম আছে, আর এদিকে এই যে এদিকে সব এই সব পুরা খাটাখাটি করছে, পুরা ধোয়াধুয়ি করছে। এই যে এখানে বিশাল আছে, এই যে এই আর এই যে তা আমি ওখানে করবো। তো এখন এখানে সব কিছু কিছুগুলো পরিষ্কার করতেছে। এখানে ফন্টে ভাই, ফন্টে ভাই, ফন্টে ভাই বলে হ্যালো ভাই।
হ্যালো গাইস,
এদিকে অভিষেক, এই ভাইকে চেনো আশা করি। তো এদিকে সব পরিষ্কার করাকরি হচ্ছে, এখানে পুরো ত্রিশুল পরিষ্কার করতেছে আমাদের অভিষেক। আর এদিকে সুমিত, সুমিত তো কিছু বলবে না।
আর ওদিকে ভাস্তা,
আর এদিকে আমাদের ভাস্তা, ভাস্তা এ ভাস্তা,
আরে এই যে, আর এই যে বাইরে কুকুর বড় ছেলে,
এ আমাদের বড় এ হাসি দিচ্ছে কি। তো এদিকে সব সব কিছু হচ্ছে।
পাঁচশো টাকা দাও, নিয়ে যাও ওকে।
আর ভাই ভাই কিছু বলবা, বলো কিছু।
হাই গাইস, সাবস্ক্রাইব করে দাও দাদার চ্যানেলটাকে।
হ্যাঁ এ ভাই পুরো সুন্দর বলে দিল। তো অলরেডি স্নান হয়ে গেছে, তো এখানে সবাই স্নান টান হয়ে গেছে, সবাই যে যার মতন আছে। তো এই যে সব সবাই আছে এখানে। চলো দেখাচ্ছি ভিতরে দিক কি হচ্ছে। এখন পূজা শুরু হবে, এই যে এখানে পূজা শুরু হবে। এখানে পুরা পূজার জোগাড় দিচ্ছে আমাদের দাদা। দাদা কিছু বলবা?
হ্যাঁ ঠিক আছে, সব এখন পূজার।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে সব চলছে, চলো সব চেঞ্জিং টেঞ্জিং হয়ে গেছে। তো এখন সব এখন রেডি হবে, এই ছবি টবি তুলবো আমরা। তো এই যে আমি এখানে রেডি আছি, তো এই যে এখানে, আর এই যে বিট্টু আমাকে হুমকি হুমকি দিচ্ছে। বিট্টু এত হুমকি কিন্তু ঠিক না কিন্তু, বিট্টু বিট্টু এখানে হুমকি দিচ্ছে। আরেক ব্লগারকে দেখাচ্ছি, তো চলো। এই যে ব্লগার, এ ব্লগার, এ ব্লগার কিছু বলবা? এ ব্লগার কিছু বলো, এ ব্লগার বলো কিছু।
দাঁড়াও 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 দাঁড়াও।
এ বেশি ঘ্যাম নিচ্ছে, ঠিক আছে, ক্যামেরা নিয়ে আসো তো বেশি ঘ্যাম নিচ্ছে।
হ্যালো, হাই,
কিছু বলো, কিছু বলা কিছু থাকে তোমার, কিছু তো বলো, কিছু তো বলো।
বলো কি কি পরিপ্রেক্ষিতে বলবো সেটা বলো।
কি পরিপ্রেক্ষিতে তুমি এখন এই মুহূর্তে এখানে এই মঞ্চে তুমি কি ব্লগ ব্লগ বানাচ্ছ তো?
হ্যাঁ, আমাদের আমাদের ওই মিস্ত্রি পাড়ার আজকে নীল পূজা, সেখানে আমাদের রনি ব্লগ ব্লগ করতে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে, আর ছেলেটাকে অবশ্যই বেশি বেশি ভালোবাসা দেবে।
ইস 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 ইস। আর দাদা তুমি কিছু বলবা? দাদা তুমি কিছু বলবা?
আমরা খেলে তোমার কি, তোমরা খেলে আমার কি? খেলেই মরবে।
খাইলেই মরবে, খাইলেই মরবে।
তো এই যে সব, এই কিছু বলবা তুমি? আচ্ছা, এখানে সব টেনশন টেনশন করছে। তো চলো মাঠে দেখা হচ্ছে সবার সাথে। তো এখন এখানে আসলাম, এখন এই মন্দির, এখানে সব ভাইরা বসে আছে। তো এই যেখানে রিক, আর এখানে আছে হচ্ছে সুমিত্রা আছে, মানবরা আছে। তো চলো দেখাচ্ছি। তো এই যে সেই মন্দিরে, আর এখানে মানব আছে। আমাদের আমাদের ঘটক ভাই সেজেছে শিব। বাবা কিছু বলো, বাবা কিছু বলবে, কিছু বলো কিছু। এই যে কি বলছে, এ গাঞ্জা গঞ্জা খেয়েছে বলে ঘটক।
গাঞ্জা গেছে রে।
ঘটক তুমি গাঞ্জা খেয়েছো? ও আচ্ছা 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 ঠিক আছে, বেশি চাপ নেওয়া যাবে না। আরে ভাই আমাদের, এই ভাই, এই যে এই যে ভাই, শুভদা, শুভদা। তখন এই বাড়িতে খাইতে চলে আসছি। তো এই যে সব সব ভাইরা আর এদিকে সবাই খাচ্ছে, সব চুপচাপ শান্তশিষ্ট করে নয়ন তাকায় আছে, কেউ কিছু বলছে না, চুপচাপ সাইলেন্ট হয়ে আছে। এই এদিকে কি করছে লবণ দিয়ে। দুষ্টুদা কিছু বলবা? কিছু বলো, কিছু বলবা না, ঠিক আছে। এখানে সব প্রসাদ টসাদ রাখা আছে, ওদিকে সবাই খাচ্ছে, সেবা নিচ্ছে। আর এদিকে কি করছে, মুখ চোখ ঢেকে দিচ্ছে। এই কি এরকম করে হাসে নাকি কেউ? তো চলো, তো আমরা সাজার এখানে চলে আসলাম। তো এখানে সবাইকে দেখছি, চলো কে কি সাজছে দেখি। তো এখানে দুর্গা সাজছে কেউ, এখানে তোমার হচ্ছে অসুর সাজতেছে আমাদের, তাও মানব ভাই সাজা দিচ্ছে। আর এখানে সোম, সোম চন্ডাল, সেটা হচ্ছিল তার মেকআপ আর্টিস্ট হচ্ছে হলো অভিষেক। অভিষেক কেমন হচ্ছে কাজ? একদম পুরো একদম। আর এদিকে এদিকে পুরো বলে দিল হাই গাইস বিক্রম ভাই। আর এদিকে বিক্রমের মেকআপ আর্টিস্ট হচ্ছে হলো মানব বারুই। মানব তুমি কিছু বলতে চাও? বলো কিছু। মানব এখন ওখানে হয়ে আছে, মগ্ন হয়ে আছে, তো কিছু বলা যাবে না। তো কি বলবো, ওখানে মা কালী সেজে, ওই যে ওখানে মা কালী সেজে পড়েছে। আর এখানে সোহম আছে বাগচি। তো চলো নেক্সট দেখা হচ্ছে, চলো।
গরুর চোখ যত ভিডিও কর।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চড়কের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। চলো টাটা। এখন অনেক রাত হচ্ছে, এখনো পিছনে এখনো সবাই আছে।